পথের দোলে জুড়াই মন বেদনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা নেই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোন মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা, জোরে লা ইলাহা। আল্লাহ নামের জিকির করে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা জান্নাতে প্রবেশ করবে তারা। লা ইলাহা, লা ইলাহা, লা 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। উপস্থিত ধনীকুন্ডা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে সম্মানিত সভাপতি, ধনীকুন্ডা বণিক সমিতির সম্মানিত সভাপতি ওয়াসিমুর শাহাদাত নওশেদ ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন আমার পূর্বে যিনি আলোচনা করেছেন উস্তাজুল আসাতিজা, আমার একান্ত শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল হালিম শাহজাহান সাহেব, মঞ্চে উপবিষ্ট সম্মানিত ওলামায়ে কেরাম, ধনীকুন্ডা বাজারের সম্মানিত ব্যবসায়িক বৃন্দ, পর্দানিশীন মা এবং বোনেরা, যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলা। এই ধনীকুন্ডা বাজার বাজার চত্বরে গান নাচের অনুষ্ঠান না হয়ে, নাচানাচি না হয়ে, থিয়েটার না হয়ে কোরআনুল কারীমের কথা বলার এবং শোনার জন্য যে তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করব কার? সকলেই সমস্বরে উচ্চ আওয়াজে সেই রবকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। শুকরিয়া আদায় করলাম কার? শুকরিয়া আদায় করা লাগবে কার? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, বান্দা ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমান কাফফারা। বান্দা, আমি তোমাকে যে কত নিয়ামত দিলাম, আমার নিয়ামতগুলো তুমি গুনে গুনে শেষ করতে পারবে না। বান্দা, তুমি কার প্রশংসা করো? নেতার প্রশংসা করো, নেত্রীর প্রশংসা করো, ইমামের প্রশংসা করো, বাবার প্রশংসা করো, মায়ের প্রশংসা করো, তোমাকে যারা উপকার করে তার প্রশংসা করো, বন্ধুর প্রশংসা করো। আমি তোমাকে যে কত নিয়ামত দিলাম বান্দা, কোনোদিন তুমি আমার প্রশংসা করো না। এই জবান দিয়েছি বান্দা আমার প্রশংসা করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম নাজআল্লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বান্দা, তোমাকে আমি কত সুন্দর দুইটা চোখ দিলাম, কথা বলার জন্য একটা জবান দিলাম, জিহ্বা দিলাম। এই জিহ্বা দিয়ে তুমি কোরআন তেলাওয়াত করো না, জিহ্বা দিয়ে আলহামদুলিল্লাহ পড়ে না, সুবহানাল্লাহ পড়ে না, আল্লাহু আকবার পড়ে না, সারাক্ষণ এই জিহ্বা দিয়ে গালাগালি করে। আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, চোখ দিয়েছি কোরআন দেখার জন্য, জিহ্বা দিয়েছি আমার জিকির করার জন্য। আলাম নাজআল্লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বান্দা, তোমাকে আমি কত সুন্দর দুইটা চোখ দিলাম, এই চোখ দিয়ে আমরা কত জিনিস দেখি। কত বাগা মানুষ কিন্তু এই কোরআন দেখি না, কোরআনটা পড়ি না, কোরআন বোঝার চেষ্টা করি না। এই কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন চোদ্দশো বছর আগে দিলেন। সময় খুব বেশি নেই, সময় খুবই কম। কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছে সূরা বাকারার শুরুতেই আঠাশ নম্বর আয়াত। রাসূলুল্লাহর অসংখ্য হাদিস থেকে মাত্র একটা হাদিস তেলাওয়াত করেছি। কোরআন এবং এই হাদিস, একটা আয়াত এবং হাদিসের উপরে দু চারটি কথা বলার চেষ্টা করব।
সম্মানিত হাজিরিন, আমরা যারা আজকে মাহফিলে উপস্থিত হয়েছি, মাহফিল শোনার জন্য এসেছি, লেখা হয়েছে তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিল সবাই করে না, করতে পারে না, সবাই পছন্দ করে না, ঠিক কিনা? আমাদের দেশে ওয়াজ মাহফিলের অভাব নাই, তাফসিরুল কোরআন মাহফিলের বড় অভাব, ঠিক কিনা? কোরআন নিয়ে কথা বলা লোকের বড় অভাব, রাসূলুল্লাহর আদর্শ নিয়ে কথা বলা বড় লোকের বড় অভাব। আমাদের ওয়াজ মাহফিল গুলোতে কিচ্ছা কাহিনী দিয়ে কথা বলা হয়, কোরআন দিয়ে কথা বলা হয় না, রাসূলের আদর্শ দিয়ে কথা বলা হয় না। বিগত পনেরোটা বছর যেই যেই মাহফিলে কোরআন দিয়ে কথা বলা হইতো, ওই মাহফিল গুলোতে চুয়াল্লিশ ধারা হইতো, ঠিক কিনা? আর যেগুলো ওয়াজ মাহফিল কোনো সমস্যা নাই, গোলমালে যাক ওই দিন। যেইখানে কোরআনের কথা হয়, কোরআনের কথা সবাই শুনতে পারে না, কোরআনের কথা সবাই হজম করতে পারে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াতের মধ্যে মাত্র একটা আয়াত সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন আঠাশ নম্বর আয়াত, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুমি আমাকে অস্বীকার করো বান্দা? আমি তো তোমাকে জীবন দিলাম, আমি তো তোমাকে মায়ের পেটের মধ্যে তুমি মৃত ছিলা, আমি তোমাকে জীবন দিলাম। জীবন দেওয়ার পরে দুনিয়ার আলো বাতাসের মুখ দেখালাম। পৃথিবীতে এমন সন্তান আছে মায়ের পেট থেকে মৃত প্রসব হয়, দুনিয়ার আলো বাতাস দেখে না। বান্দা, আমি তোমাকে দয়া করে মায়া করে দুনিয়ার আলো বাতাস দেখার ব্যবস্থা করে দিয়েছি। কাইফা তাকফুরুনা বিল্লাহ। এখন তোমার সব হয়েছে, তুমি যুবক, তোমার গায়ে অনেক শক্তি, তোমার অনেক সম্পদ, তুমি অনেক বড় নেতা, তুমি অনেক বড় নেত্রীর অনুসরণ করো, আমাকে অনুসরণ করো না। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াত। বান্দা, তুমি তো মায়ের পেটে মৃত ছিলে, একটু পিছনের দিকে তাকাও, তোমার পিছনে এমন একটা সময় ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা দাহরের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমার পিছনে এমন একটা সময় ছিল, এমন একটা যুগ ছিল, তোমার নাম ছিল না, ঠিকানা ছিল না, উল্লেখযোগ্য কিছুই ছিল না। এখন তুমি সমাজের বড় নেতা, এখন তুমি বড় শক্তিশালী, অনেক সম্পদের মালিক। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, পিছনে যাও, পিছনে যাও, পিছনে তাকাও। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কিছুই ছিল না তুমি, মায়ের পেটের মধ্যে এক ফোঁটা রক্ত ছিলে, রক্তও ছিল না, নাপাক এক ফোঁটা পানি ছিলে তুমি। এই এক ফোঁটা পানিটাকে আমি রক্ত দিলাম, রক্ত থেকে গোস্ত দিলাম, গোস্ত থেকে হাড্ডি বানাইলাম, হাড্ডির উপর আবার গোস্ত দিয়ে মুড়ে দিলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা আল মুমিনুনের মধ্যে ঘটনাটা এইভাবে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তুমি তো কিছুই ছিলে না, এক ফোঁটা নাপাক পানি ছিলে, পানিটাকে আমি রক্ত বানাইলাম, রক্ত থেকে গোশত দিলাম, গোশত থেকে হাড্ডি বানাইলাম, হাড্ডির উপরে আবার গোশত দিয়ে মুড়ে দিলাম, এরপরে তোমার ওই যে রূহ, তোমার দেহের মধ্যে রূহ সঞ্চালন করলাম বান্দা, সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে তোমাকে দুনিয়া আসার ব্যবস্থা করে দিলাম বান্দা। এই বাচ্চার আকারে আসার পরে তিল তিল করে তোমাকে বড় করেছে। এখন তোমার বয়স পনেরো বছর, বিশ বছর, তোমার গায়ে অনেক শক্তি, তোমার উপরে নামাজ ফরজ, তুমি নামাজ পড়ো না। তোমার গায়ে অনেক শক্তি, যাকাত ফরজ, যাকাত দাও না। তোমার গায়ে অনেক শক্তি, তোমার উপরে হজ ফরজ, হজ দাও, হজ করো না। তোমার গায়ে অনেক শক্তি, তুমি মানুষের উপরে জুলুম করো, জনগণের উপরে জুলুম করো, মানুষের হক আদায় করো না। আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন আফসোস করে বলতে থাকেন, বান্দা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুমি আমাকে অস্বীকার করো বান্দা, আমি তো তোমাকে জীবন দিলাম, সুম্মা ইউফাহিয়াকুম, তোমাকে জীবন দিয়েছি, সুম্মা ইউমীতুকুম, জীবন দিয়েছি, দুনিয়ার জীবন পেয়ে খুশি হইও না, এমন একটা সময় আসবে আবার বান্দা তোমাকে মৃত্যু দেব, সুম্মা ইউহয়ীকুম, সুম্মা ইলাইহি তুরজাউন। মৃত্যুর পরে আবার আরেকটা জীবন আছে বান্দা, আবার তোমাকে কবরে জীবিত করব। কাফেরেরা তিনটা জিনিস বিশ্বাস করে, একটা বিশ্বাস করে না। কাফেরেরা বিশ্বাস করে আমি মায়ের পেটে মৃত ছিলাম সত্য, আল্লাহ জীবন দিয়েছেন তাও সত্য, আবার মৃত্যু দিবে তাও সত্য। মৃত্যুর পরে কবর জগতের আরেকটা জগৎ আছে, এইটা কিন্তু সত্য না। কাল কিয়ামতের ময়দানে সকল মানুষকে যখন তোলা হবে, একটা হাদিস তেলাওয়াত করলাম আপনাদের সম্মুখে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তাজুলু কদমা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি। কাল কিয়ামতের ময়দানে সকল মানুষকে যখন তোলা হবে, ওই কিয়ামত যখন অনুষ্ঠিত হয়ে যাবে, একটু কান লাগান, ভালো করে শুনেন, মন দিয়ে শুনেন। কাল কিয়ামতের ময়দানে যখন সকল মানুষকে উত্থিত করা হবে, সকল মানুষকে নিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আমি একটা গণজমায়েত করব, সমাবেশ করব। সূরা নিসার মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এটা এইভাবে বলেন, লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদীসা। কাল কিয়ামতের ময়দানে বনি আদমকে নিয়ে আমি একটা মহাসমাবেশের আয়োজন করব। লক্ষ কোটি বনি আদম সবাই ওইখানে উপস্থিত হবে, একজন বাদ যাবে না। ওই অবস্থা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, সবাই যখন কিয়ামতের মাঠে উঠবে, ওই কিয়ামতের মাঠটা তামা বর্ণ হবে। তামা বর্ণ হওয়ার কারণটা কি? পৃথিবীর সর্বশেষ যেই লোকটা মারা যাবে, ওই লোকটার কবরের বয়স হবে চল্লিশ হাজার বছর। কত বছর? যেই লোকটা সর্বশেষ মারা যাবে তার বয়স হবে চল্লিশ হাজার বছর। আসমানেও কেউ নেই, জমিনেও কেউ নেই, সর্বশেষ মারা যাবে আজরাইল আলাইহিস সালাম। আজরাইলের জান কবজ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, মতিয়া মালাকুল মাউত, ও মৃত্যুর ফেরেশতা তুমি মারা যাও। মৃত্যুর ফেরেশতা তখন মারা যাবে। মারা যাওয়ার পরে আসমানেও কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সূরা রহমান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী নয় শুধু সব ধ্বংস হয়ে যাবে, শুধু আল্লাহর সত্তাটা জীবিত থাকবে চল্লিশ হাজার বছর। কত বছর? এই চল্লিশ হাজার বছর আসমানে কেউ নেই, জমিনেও কেউ নেই। এই যে যে সূর্য দেখেন, সূর্যটা তেরোটা মুখ দিবে, একশো গুণ শক্তি নিয়ে পিস্টল স্টার নামে একটা সূর্য জমিনে তাপ দিবে। জমিনে চল্লিশ হাজার বছর তাপ দেওয়ার কারণে জমিনটা তামা বর্ণ হয়ে যাবে। আপনার হাসন নসর মাটির উপরে হবে না, আপনার হাসন নসর হবে ওই তামার জমিনের উপরে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন চল্লিশ হাজার বছর সূর্য তাপ দিবে তেরোটা মুখ নিয়ে। তাফসীর ইবনে কাসিরে লিখেছে ওই সূর্যটা তিন মাইল রেঞ্জের মধ্যে চলে আসবে, মাত্র তিন মাইল। এখন আমাদের থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, ওই দিন সূর্য আসবে মাত্র তিন মাইল রেঞ্জের মধ্যে। বারোটা মুখ দিয়ে সূর্য একভাবে পৃথিবীর দিকে তাপ দিবে, তাপ দিতে দিতে চল্লিশ হাজার বছর জমিনটা তামাবর্ণ হয়ে যাবে। ওই অবস্থায় যখন আপনাকে কিয়ামতের ময়দানে তোলা হবে, মানুষ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, সন্তান তার বাবাকে পরিচয় দিবে না, বাবা মাকে পরিচয় দিবে না। সূরা আবাসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবেই বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, কিয়ামতের ময়দান কেউ কারো কোনো উপকার করতে পারবে না। বাবা তার সন্তানকে পরিচয় দিবে না, সন্তান বাবাকে পরিচয় দিবে না, মা তার ছেলেকে পরিচয় দিবে না, ছেলে তার মাকে পরিচয় দিবে না। ওই কঠিন মুসিবতের সময় বাবাকে দেখে সন্তান পলায়ন করবে, মাকে দেখে তার সন্তান পলায়ন করবে, নেতাকে দেখে কর্মীরা পলায়ন করবে, কর্মী দেখে নেতা পলায়ন করবে, নেতা কর্মীর ভার নিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নেতা কর্মীর কথাটা সূরা ইব্রাহিমের একুশ নম্বর আয়াতে নেতা এবং কর্মীর অবস্থাটা কেমন হবে এখানে কিয়ামতের মাঠটা তুলে ধরলেন। وَبَرَزُوا لِلَّهِ جَمِيعًا فَقَالَ الضُّعَفَاءُ لِلَّذِينَ اسْتَكْبَرُوا إِنَّا كُنَّا لَكُمْ تَبَعًا فَهَلْ أَنْتُمْ مُغْنُونَ عَنَّا مِنْ عَذَابِ اللَّهِ مِنْ شَيْءٍ قالوا لو هدانا الله لهديناكم سواء علينا أجزعنا أم صبرنا ما لكم من محيص। কিয়ামতের মাঠে কর্মী আর নেতার মধ্যে মারামারি লাগে যাবে। সূরা ইব্রাহিমের একুশ নম্বর আয়াত, অ্যান্ড্রয়েড সেভেন টাচ দিয়ে দেখেন আছে না নাই। ওই দিন কর্মীরা নেতাকে বলবে, নেতা আমাদেরকে আজকে বাঁচিয়ে দাও, কঠিন মুসিবতের সময় আজকে আমরা কোথাও যাইতে পারবো না, তোমার কাছে আসলাম। নেতাকে বলবে, নেতা তুমি বলেছো মানুষের দোকান ভেঙ্গে দাও, ভেঙ্গে দিয়েছি। তুমি বলেছো অমুককে গুলি করো, গুলি করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। তুমি বলেছো অমুকের দোকান দখল করো, দোকান দখল করে দিয়েছি। তুমি বলেছো অমুকের জমি দখল করো, জমি দখল করে দিয়েছি। তুমি বলেছো অমুকের বাড়ি দখল করো, বাড়ি দখল করে দিয়েছি। তুমি বলেছো মিথ্যা মামলা দিয়ে অমুককে জেলের মধ্যে ফাঁসিয়ে দাও, জেলে ফাঁসিয়ে দিয়েছি, এখন আমাকে বাঁচিয়ে দাও। তখন নেতাই বলবে কি জানেননি, কিয়ামতের ময়দানে নেতাই বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজনা আম সাবারনা মা লাকুম মিন মাহিস। নেতাই কর্মীরে কইব, কর্মী বাহিনী বেকুব, আমি যে বড় বড় বোতল খাইতাম তুই কিন্তু দেখতি, আমি যে বেনামাজি তাও তুই দেখতি, জীবনে কোনোদিন নামাজ পড়ি নাই তাও দেখেছো বেকুব, আমি নিজে হেদায়েতের উপরে ছিলাম না, তোমাকে কিভাবে আমি আজকে হেদায়েত দেব, তোমাকে কিভাবে আল্লাহর দরবার থেকে তোমাকে মুক্ত করব। ওই কঠিন মুসিবতের সময় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাত্তা ইউসআলু আন খামস, পাঁচটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া একজনকেও এক কদম নড়তে দেয়া হবে না। কয়টা প্রশ্ন? কয়টা? পাঁচটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া একজনকেও নড়তে দেয়া হবে না। এক নাম্বার প্রশ্ন, আমার রব আপনাকে প্রশ্ন করবেন কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের সময় জমিনটা তামা বর্ণ, ওই যে উপর থেকে সূর্য তাপ দিবে, পিস্তল স্টার নামক যে সূর্য বারোটা মুখ দিয়ে তাপ দিবে, তিন মাইল রেঞ্জের মধ্যে চলে আসবে। ওই কঠিন মুসিবতের সময় গুনাহগারের অবস্থাটা কেমন হবে? তার মাথার চাঁদিটা ফেটে চুবিয়ে চুবিয়ে তার মগজগুলো কান বেয়ে নিচের দিকে পড়তে থাকবে, কাউকে কোনো সহযোগী পাবে না। আল্লাহ বলবে, বান্দা দাঁড়িয়ে থাকো, নড়তে পারবে না। ক্বালা লা তাজুলু কাদামা ইয়াউমাল কিয়ামা মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলু আন খামস। আল্লাহর দরবারে পাঁচটা প্রশ্ন উত্তর দেয়া ছাড়া একজন বান্দাকেও এক কদম নড়তে দেয়া হবে না। এক নাম্বার প্রশ্ন, আন উমরিহি ফীমা আফনা। আল্লাহ প্রশ্ন করবেন, বান্দা তোমার জীবনটা কোন কাজে ব্যয় করেছ? তোমার জীবন কি ইসলামের পথে ছিল নাকি অন ইসলামের পথে ছিল? আপনি যখন মৃত্যুবরণ করবেন, কবরে রাখার সময় বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা সুন্নতি রাসূলিল্লাহ। ও আল্লাহর বান্দা, তোমাকে রাসূলের মিল্লাতের উপরে দাফন করলাম, আল্লাহর বান্দা তোমাকে রাসূলের সুন্নতের উপরে দাফন করলাম। আপনার পুরা জীবনটা ছিল আল্লাহ বিরোধী, পুরা জীবন ছিল কোরআন বিরোধী, পুরা জীবন ছিল আলেম ওলামা বিরোধী। আলেম ওলামা দেখলে তার নাকি মাথা গরম হয়ে যায়, আলেম ওলামা সহ্য করতে পারে না। মিথ্যা মামলা দিয়ে আলেম ওলামাকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আছে না নাই? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আন উমরিহি ফীমা আফনা, জীবন নিয়ে অনেক রং তামাশা করেছো, দুনিয়ায় ছোট্ট একটা জীবন দিয়েছিলাম, মাত্র ষাট বছরের জীবন পেয়ে তুমি কত কিছু না দেখাইলা বান্দা। আন উমরিহি ফীমা আফনা। এক নাম্বার প্রশ্ন, তোমার জীবনটা কোন কাজে ব্যয় করেছো আমাকে জবাব দাও। দুই নাম্বার প্রশ্ন, ওয়া আন ফিমা আবলা। ও যুবক, যুবকদেরকে বলি, যুবকদেরকে আল্লাহ স্পেশাল প্রশ্ন করবে। যৌবনকাল নিয়ে আলাদা প্রশ্ন। আল্লাহ প্রশ্ন করবে, বান্দা ও যুবক, তোমার যৌবনকালটা কোন কাজে ব্যয় করেছো, জবাব দাও। আজকে আমাদের যুবকেরা কোন পথে যায় একটু চিন্তা করে দেখেন। আজকে আমাদের মাহফিল গুলোতে লোকজনের অভাব, শ্রোতার অভাব। আমাদের যুবকগুলো ওই যে বিভিন্ন জায়গায় গানের থিয়েটার, এই যে অ্যান্ড্রয়েড মোবাইল, এই মোবাইলে আসক্ত হয়ে যুবকদের চরিত্রগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের যুবকেরা কোরআনের দিকে আসে না, আমাদের যুবকেরা শয়তানের পথের দিকে পা বাড়ায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়া আন শাবাবিহি ফিমা আবলা। বান্দা, তোমার যৌবন কালটা কোন কাজে তুমি ব্যয় করেছো? তোমার যৌবন কালটা আমার দ্বীনের জন্য ছিল কিনা, আমার রাসূলের জন্য ছিল কিনা? তোমার যৌবনটা আমার কোরআনের জন্য ছিল কিনা? তোমার যৌবনটা আমার রাসূলের আদর্শে আদর্শিত ছিল কিনা? তোমার মতন কত যুবক আমি পৃথিবীতে বাতাস দিয়ে মেরে ফেলেছি। তোমার চেয়ে কত শক্তিশালী মানুষ, তোমার চেয়ে কত শক্তিশালী ফেরাউনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। ও যা কারুন, ও যা ফেরাউন, ও যা নমরুদ ওষুধ খামা, ওজা শৌকতে শাহী, ওজা তক্তা সুলাইমানি, ওজা কারুন, ওজা ফিরআউন, ওজা নমরুদ ওষুধ খামা, ওজা শৌকতে শাহী, ওজা তক্তা সুলাইমানি। শায়ের বলতেছেন, ওই যে কারুনের দিকে তাকাও, কারুন কত সম্পদশালী ছিল, আল্লাহ মাটির নিচে দাবিয়ে দিয়েছেন। ফেরাউনের দিকে তাকাও, ফেরাউন সবচেয়ে বড় শক্তিশালী ছিল, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। ওই যে তক্তে সুলাইমানের দিকে তাকাও, যেই তক্তায় পড়ে সুলাইমান এক মুহূর্তে ছয় মাসের পথ চলে যেত, আজকে তক্তে সুলাইমানিও তো অবশিষ্ট নাই। তুমি একটু যুবক, তোমার গায়ে একটু শক্তি আছে, নেতার বল পেয়ে তুমি মানুষের উপরে জুলুম করো, নেতার কথা শুনে তুমি জনগণের উপরে জুলুম করো, নেতার কথা শুনে তুমি প্রতিবেশীর উপরে জুলুম করো, আছে না নাই? এই কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, বান্দা, ওয়া আন শাবাবিহি ফীমা আবলা, তোমার যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছো আমাকে একটু বলতে হবে, একটু জবাব দিয়ে দাও। এই কারণে আমরা যারা যুবক আছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা, কিভাবে তুমি আমার আল্লাহকে অস্বীকার করো? তুমি তো মায়ের পেটের মধ্যে মৃত ছিলে, আমি তো জীবন দিলাম, আমি তো শক্তি দিলাম, আমি তো তোমাকে যুবক বানিয়েছি। তোমার মতন কত যুবক প্রতিদিন অ্যাক্সিডেন্টে মারা যায়, তোমার মতন কত যুবক ডায়রিয়ায় মারা যায়, তোমার মতন কত যুবক পানিতে পড়ে মারা যায়, তোমার মতন কত যুবক, হাজার হাজার যুবক করোনায় মারা গিয়েছে। আল্লাহ তোমাকে এখনো জীবিত রেখেছে। তুমি কোরআনের বিরুদ্ধে কথা বলো, তুমি আলেম ওলামার বিরুদ্ধে কথা বলো, কোরআনটা তোমার কাছে ভালো লাগে না, কোরআনের আয়াত তোমার কাছে ভালো লাগে না, তুমি কানের মধ্যে ইয়ারফোন লাগিয়ে নর্তকের গান শোনো, আছে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যুবক, তুমি যাকে নিয়ে ক্রাশ খেয়েছো, যাকে নিয়ে পাগল হয়েছো, তোমার মডেল বানিয়েছো তুমি মেসিকে, তোমার মডেল রাসূলের আদর্শ তুমি বানাইতে পারো নাই। তোমার একটু সুন্দর চেহারা, কত মেয়েকে তুমি নষ্ট করে দিয়েছো, এই সুন্দর চেহারা একদিন তোমার থাকবে না, ঠিক কিনা? कैसी कैसी खूबसूरत रानियां सजा दिया, तन बदन सब भूल गया है, शक्ल सूरत क्या हुई। कैसी कैसी खूबसूरत रानियां सजा दिया, तन बदन सब भूल गया है, शक्ल सूरत क्या हुई। শায়ের বলতে, তোমার মতন কত সুন্দর সুন্দর যুবক, তোমার মতন কত সুন্দর সুন্দর নারী রাজরানী দুনিয়ায় থেকে বিদায় নিয়েছে, দুনিয়ায় থাকতে পারে নাই, তোমাকে একদিন বিদায় নেওয়া লাগবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোমার যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছো, আমি তোমাকে স্পেশাল প্রশ্ন করব। তিন নাম্বার প্রশ্ন আপনাকে করা হবে, ওয়া মালিহি মান আইনা ইকতাসাবা, তোমার সম্পদ কোন পথে আইছে, তোমার যে টাকা পয়সা রুজি করছো ন্যায় পথে না অন্যায় পথে, মানুষের উপরে জুলুম করছো নাকি হক পথে আনছো, জবাব দাও। এরপরে সম্পদ যে আনছো, ওয়াফিমা আনফাকা, এই সম্পদ আনার পরে কোন পথে ব্যয় করেছো। পাঁচ নাম্বার প্রশ্ন আমার আল্লাহ করবেন, বান্দা, ওয়ামা আমিলা ফিমা আলিমা, তোমার কাছে জ্ঞান কতটুকু ছিল, জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছো। এই প্রশ্নটা দিয়ে আলেমদেরকে ধরা হবে, এই প্রশ্নটা দিয়ে আলেমদেরকে ধরা হবে। আলেমরা যেই পরিমাণ জ্ঞান আছে ওই পরিমাণ আলেমরা ওয়াজ করে না, ঠিক কিনা? আর অনেক আলেম আছে কোরআন দিয়ে কথা বলে না, ঠিক কিনা? আয়তা বাড়ি দিন কি এক দিন সে पीर जाहिल मीर जालिम आलिम बददीन से, है तबारी दीन की यकदीन से, पीर जाहिल मीर जालिम आलिम बददीन से। মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি বলেন, তিনটা জিনিস ইসলামকে ধ্বংস করে দিয়েছে। এক নম্বর হচ্ছে অত্যাচারী শাসক, আছে না নাই? ইসলাম ধ্বংসের এক নাম্বার কারণ অত্যাচারী শাসক, দুই নাম্বার কারণ বদকার আলেম, তিন নাম্বার কারণ হচ্ছে এক শ্রেণীর ভণ্ড পীর, আছে না নাই? হায় তাবাড়ি দিন কি এক দিন সে, পীর জাহিল মীর জালেম আলেমে বদদিন সে। এই বদকার আলেমের কারণে ইসলাম ধ্বংস হয়ে গেছে। বিগত পনেরোটা বছর আপনারা দেখেছেন, যারা জালেমের তাবেদারি করেছে তারাই মাহফিল করেছে, আমরা কথা বলতে পারি না।
ঠিকও কয় না? আমি কি মিথ্যা বললাম? কোরআন কি কারো বাপ দাদার কিনা? কোরআন কার? কালামে রব্বি আল্লাহর। এই কোরআনের সাথে যারা বেয়াদবি করবে, জালেম জুলুম যারা করে তাদেরকে কত বুঝাইলাম কোরআনের সাথে বেয়াদবি করি না, বেয়াদবি করি না, পরিণতি ভালো হবে না। তারা বলে there is no god, আল্লাহ বলতে কিছু নাই। আল্লাহ আছে কিনা? আল্লাহ আছে কিনা? বুদ্ধিজীবী যারা তারা বলে যে আল্লাহ বলতে কিছু নাই। ওরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সাজানা গয়ে কে এক দিন আপনা মন কো খুদা কো ভি দেখানা গয়ে। ওরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সাজানা গয়ে কে এক দিন আপনা মন কো খুদা কো ভি দেখানা গয়ে। শায়ের বলতেছেন যে আল্লাহকে তুমি মানো না, যে আল্লাহর বিরুদ্ধে কথা বলো, যে আল্লাহর কোরআনুল কারীম তোমার কাছে ভালো লাগে না, আল্লাহর আইন তোমার কাছে ভালো না, কোরআন তোমার কাছে ভালো লাগে না, রাসূলের আদর্শ তোমার কাছে ভালো লাগে না, এমনকি আল্লাহকেও তোমার পছন্দ হয় না। এই কারণে শায়ের বলেন এমন একটা সময় আসবে ওই যে কিয়ামতের মাঠে যখন সবাই উঠবে তখন আল্লাহকে তোমার প্রয়োজন হবে। ওরে আকাল না হো গাফিল তুঝে দুনিয়া সাজানা है कि এক দিন আপনা মন কো খোদা কো ভি দেখানা है। তখন তোমার রবের যখন তোমার প্রয়োজন হবে, রবের সাথে তোমার সাক্ষাৎ হবে না, রবকে তুমি পাবে না, যতই ডাকাডাকি করো না কেন রবকে তুমি পাবে না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা মায়ের পেটে আমি তো তোমাকে জীবন দিলাম।